আজকে তো সবে হলো, এবার আমার সিনিয়র আছেন সবাই, বাবলু স্যার আছেন, মদনদা আছে, অনুদা আছে, সঞ্জয় আছে, সবাই আছে, অ্যাপেক্স কাউন্সিলের মেম্বাররাও আছে 11 জন, প্লাস যারা আমায় সাপোর্ট করেছে এখানে আসার জন্য, সবাইকে নিয়ে বসে তারপর ডিসাইড করা যাবে। ফর্মার প্লেয়ার আছে, ঝুলন আছে, মনোজ, এলার সবাই আছে, একসাথে বসে হবে।
বাংলা ক্রিকেটের জন্য একটা তো নিশ্চয়ই তোমার প্ল্যান আছেই, কি কি রূপরেখা?
আমি তো আগেও 5 বছর করেছি, যেটা প্রেসিডেন্ট আজকে বললো যে 2019 2022-এ রঞ্জি ট্রফি ফাইনাল খেলেছে। তাই এই যে একটা বলা হয় না যে বেঙ্গল ক্রিকেট ঠিক নেই, এ নেই, উনি দুটো ফাইনাল খেলেছে 2019 2022, আবার খেলবে। দেখো, আমরা we can only guide, আমি আর ইন্ডিয়ার মতো টেস্টে ব্যাট করতে পারবো না বা বেঙ্গলের হয়েও ব্যাট করতে পারবো না। We can only help, ultimately খেলবে প্লেয়াররা।
মূলত একটা স্টেডিয়ামের বিষয় যেটা রাজ্য সরকারের সঙ্গে কথা হয়েছিল, হয় রাজারহাটে একটা, আর ডুমুরজলার ক্ষেত্রে আজকেই ছাড়পত্র এসেছে যে একাডেমি করার ব্যাপার, তুমি যদি বলেন যে দুটো কি আপডেট?
হ্যাঁ, ডুমুরজলাটা পাশেই একদম, 9 একর জায়গা, অনেক বড়, মানে ওয়ার্ল্ড ক্লাস একাডেমি হবে।
এটা কি 1 টাকার ইতে?
হ্যাঁ, না না, আমরা 30 কোটি টাকা দিয়েছি।
1 টাকার? আচ্ছা, এটার জন্য
আগের যারা রেজিমে ছিল তারা এটা করেছে, 30 কোটি টাকা দিয়েছে সিবি।
এটা কি একাডেমি?
হ্যাঁ, স্পোর্টস একাডেমি।
আর দ্বিতীয় স্টেডিয়াম একটা যেটা সব জায়গায় হচ্ছে বাংলা।
ওটা যখন হবে তখন কথা হবে,
ইডেনের কি কোনো রেনোভেশন হবে?
এখন হবে না, 26 ওয়ার্ল্ড কাপের পর। তো আর্মির জায়গা, আর্মি যেরকম ডাইরেকশন দেবে সেরকম হবে।
সৌরভ গাঙ্গুলি মানে নতুন একটা প্রত্যাশা, যেহেতু তুমি 5 বছর দারুণভাবে চালিয়ে গিয়েছিলে, এই যে প্রত্যাশা, এটা কি বাড়তি চাপ যদি তুমি বিসিসিআই সামনে এসেছে?
না, আমি তো একা চালাবো না, সবাই চালাবে। আমার ডান দিক বাঁ দিকে আছেন যারা পোস্টে নেই, শান্তনুদার মতো লোক, বা পেছনে যারা আছেন তারা প্রচুর সাপোর্ট করেন, তাই সবাই মিলে চালাবে। আর সিবির একটা ইনফ্রাস্ট্রাকচার তো আছে, এত খেলা হয়, এত লিগ এতদিন ধরে চলছে, খেলার পরিকাঠামো আছে, সেই জন্য সামান্য অ্যাডিশন অল্টারেশন। আর সবাই মিলে চালিয়েছে। বাবলু স্যার 10 বছর অফিস বেয়ারার ছিল, আমার থেকেও বেশি, আমি তো 5 5 আর এটা হবে 6। মদনদা প্রথমবার, অনুদা প্রথমবার, সঞ্জয় প্রথমবার, তাই সবাই মিলে চালাবে। এখানে কোনো রকেট সায়েন্স নেই।
ভিশন নিয়ে কি পরিকল্পনা? কেন তোমার হাত ধরে ভিশনের
ভিশন চলছে, ভিশন চলছে, আবার হবে, এগোবে।
নতুন ভাবনা চিন্তা ভিশন নিয়ে?
দেখো, ক্রিকেটে বেসিক জিনিস হচ্ছে ফেসিলিটি আর প্র্যাকটিস, এই দুটো বেসিক, বাকি এর বাইরে কিছু নেই। এবার ঠিক প্র্যাকটিস ভুল প্র্যাকটিস সেটার গাইডেন্স।
দাদা, নির্বাচনের আগে গত 3-4 মাস ধরে দেখা গেছে সিএবিতে একটা জিনিস হচ্ছে, চিঠি চাপানি ইত্যাদি, একটা স্বচ্ছতার ইয়ে হয়েছিল। আপনি প্রেসিডেন্ট হলেন, আপনি মানে একটা সবসময় চেঞ্জের একটা ব্যাপার থাকে, সিএবির সুনামটা ফিরিয়ে আনার ব্যাপারে কতটা আপনার?
একটা তো বার্তা যাচ্ছে।
দেখো, সুনাম সিএবির আছে। CAB একটা অত বড় অর্গানাইজেশন বহুদিন ধরে, আজ থেকে নয় বহুদিন ধরে। সামান্য কিছু জিনিস সব কিছুতেই হয়। লোধা হয়েছিল বিসিসিআইতে, তারপর আবার ঠিক হয়ে বিসিসিআই চলেছে, সিএবিও চলবে। Thank you.
World cup আসছে, ওয়ার্ল্ড কাপের বড় ম্যাচ বা টপ ম্যাচ পাওয়ার জন্য তুমি আসায় একটা প্রত্যাশা তো আরো বাড়ছে।
হবে সময়ের সাথে একটা স্টেপ। আগে টেস্ট ম্যাচ আছে সাউথ আফ্রিকার, সেটা হোক, ওটা খুব ভালো টেস্ট ম্যাচ হবে। World test champion South Africa, সে ইন্ডিয়ার সাথে খেলবে, দুটো দারুণ টিম। আমার এই টেস্ট ম্যাচটার দিকে খুব ইন্টারেস্ট আছে, কারণ টেস্ট ম্যাচের লোক তো আমি, টেস্ট ম্যাচ খেলে বড় হয়েছি। তো তারপর ওয়ার্ল্ড কাপ হবে, আইপিএল হবে, প্রচুর খেলা।
নতুন বোর্ড সভাপতি সম্বন্ধে তোমার মানে শোনা যাচ্ছে মিঠুন মিনহাসের নাম।
শোনা যাচ্ছে না, হয়েছে তো।
হয়ে গেছে আজকে।
শুভেচ্ছা রইল, আশা করি ও ভালো চালাবে, অনেকদিন খেলেছে দিল্লির হয়ে, ভালো করে বোর্ড চালাবে।
তোমার ক্যাপ্টেন্সিতেও খেলেছে।
ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড ওয়ার্ল্ডের richest and heavy weight board, সেটার সভাপতি, আশা করি ও ভালো চালাবে।